দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর আজাদি বাজারস্থ মুন্দারপাড়া সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান সুন্নি সম্মেলন হাসান আলী দারোগা জামে মসজিদ প্রাঙ্গণে মোবারক আলী চৌধুরী জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ শফিউল আজমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান আলোচক হিসেবে তকরির করেন মাদ্রাসায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর আরবি প্রভাষক বায়েজিদ শান্তিনগর জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মুজিবুল হক মাইজভান্ডারী। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হাসান আলী দারোগা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আখতার হোসেন। উক্ত সুন্নি সম্মেলনে উপস্থিত ছিলেন আশেকানে মুস্তফা, আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী সহ অত্র এলাকার ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ।
হবে, ডাবল খাইতে হবে। কেন? কেন? আপনার পেটে সন্তান হলো, ওই দুঃখিনী মা আমরা নড়াচড়া করার পরও কখনো মা উচ্চারণ করে বলতে পারে না, ও দুঃখিনী মা, আপনাকে এত বড় নড়াচড়া করে আমরা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে কিন্তু মা কাউকে বলে না, তিনি হজম করে, তিনি বসে থাকে, ভারী ওজন কাজ করতে পারে না। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই সন্তানটাকে লালন পালন করে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি জানি, আমি জানি, তোমরা ছোট বাচ্চারা বলতেছিলা, তোমাদের কিভাবে লালন পালন করলো। ওই মা বাবা শীতকাল যখন আসলো, আপনার দিবে না, মা বাবা একটা যদি স্বাস্থ্যের কষ্টের নিঃশ্বাস ফেলে দেয়, ওই নিঃশ্বাসটা কেউ নিতে পারবে না। এই জন্য আপনাদেরকে বললাম বাবারা, মা বাবা রব্বুল আলামিন বলেন, ওয়াইসুল করনীকে প্রশ্ন করলাম, আপনার এত সম্মান কেন? আপনি নবী পাকের সুম্মা পাইলেন কেন? ইনি একটা উত্তর দেয়, উত্তর দেয়,
তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নম মোহাম্মদ মোর প্রেম।